ইন্টারভিউ আমি জয়েন করতে পারছি পারছি না, কেন পারছি না গো? কেন আমি জয়েন করতে পারছি না? আমি বাচ্চা, আমি আমার হাইট কম, আমি বাচ্চা মানুষ, আমি ওই ইন্টারভিউ জয়েন করতে পারছি না,
চুপ কর না ভাই, প্লিজ চুপ কর না রে ভাই, তোর লাগে তুই চুপ কর,
কেন আমি পারছি না গো? আমার বাড়ি তো
চুপ কর না রে ভাই, তুই চুপ কর না ভাই, তুই
এরা আজকে আমার সবাই মিলে
চুপ কর না ভাই, প্লিজ
দুই হাজার চব্বিশে বাইশে আমি ইন্টারভিউ টিএসআর ইন্টারভিউ দিছি, আমি আমি টিএসআর ইন্টারভিউ দিছি।
তুই চুপ কর না ভাই,
তখন আমি আমার হাইট কম হয়েছে, তারা আমার বাদ দিয়ে দিছে।
তুই চুপ কর না রে ভাই।
দু হাজার বাইশে আমি টিএসআর ইন্টারভিউতে হাইটটা আমার কম হয়েছে, একটু আধা সেন্টিমিটার কম হয়েছে।
আরে ভাই প্লিজ তুই বস না,
তারা তো ভাই আমার আধা সেন্টিমিটার হাইট কম হয়েছে, তখন আমরা তারা সবাই মিললা আমার হাইট কম করে দিয়েছে।
আরে বস না রে ভাই, তুই বস না,
দাঁড়া ভাই, আজকে আমি সুযোগ পাইছি, আমি কমু। তুই ভাই আমার একটু সুযোগ দে ভাই, তোর লগে আমি আজকে টেলিকমের কাজ করলাম আছি, আমি সুযোগ পাইছি আজকে, আমি কথা কইছি।
তুই বস না রে ভাই, বস ভাই,
তুই মরতি না ভাই, আমি মর বলে আমি মরম, তুই মরতি না, তুই মরতি না ভাই, ভাই তুই মরতি না ভাই, আমি মরব, আমি বুবাই, আমি মরলে মরছি না ভাই, আমি মরলে মরছি না, আমি হ্যাঁ আমি মরলে মরছি না, আমি মরুম, আমি মরুম না, আমি আমি বুবাই দাস,
ভাই দূর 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 তোর দূর বস, তুই দূর বস, বস দূর, তোর দূর, আমি তোর কাছে দূর, তুই বস, দূর, তোর দূর, তুই বস, তুই বস, তোর দূর বস, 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 তুই বস, তোর দূর, তোর দূর,
আমি যেতাম না, আমি গরম আছি না। আপনি যদি হারেন আমারে একশো বছরের জেল লাগাই দেন,
এই দাঁড়া, আমি বলছি তুই চুপ কর,
তুই মট কর না ভাই, তুই মট কর না ভাই।
তুই চুপ কর।